তোমরা যারা এই 2026-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের পরীক্ষার জন্য অত্যাবশ্যক যে অ্যাডমিট কার্ড, সেটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ ক্যাম্প অফিস থেকে আজই কালেক্ট করে নিয়েছে। তোমাদের মধ্যে হয়তো অনেকে আজকে হাতে পেয়েও গেছো, মানে স্কুল থেকে তোমাদেরকেও হয়তো হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। আচ্ছা, তুমি এই যে আজকের উপস্থাপনাটা এখন দেখছো, এখন তুমি জানাও তো, তুমি কি অ্যাডমিট কার্ড পেয়েছো নাকি তোমার স্কুলের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে, কবে দেওয়া হবে তোমাদের অ্যাডমিট কার্ড? 2026-এর 2nd ফেব্রুয়ারি থেকে যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আর আজ অর্থাৎ 20শে জানুয়ারি তোমাদের এই অ্যাডমিট কার্ড ক্যাম্প অফিস থেকে স্কুল কালেক্ট করে নিয়েছে, তার মানে যারা পেয়ে গেছো তাদের জন্য তো খুবই ভালো খবর, যারা এখনো পাওনি তাদের কিন্তু আগামী 21 তারিখ থেকে 25 তারিখের মধ্যে অতি অবশ্যই পেয়ে যাওয়ার কথা। এইবার আজকের এই ছোট্ট উপস্থাপনায় তাহলে নতুন কি বলতে চলে এসেছি, কারণ এই সম্পর্কে তথ্য তো তোমাদের আগেই দিয়েছি। আজকের উপস্থাপনায় তোমায় দেখিয়ে দেব যে তোমাদের অ্যাডমিট কার্ডটা ঠিক কেমন করা হয়েছে, সেখানে কোন কোন জিনিস উল্লেখ থাকবে। একটা স্যাম্পল অ্যাডমিট কার্ড দেখিয়ে তোমাকে বলে দেব কোন জায়গায় কি থাকবে, এবং যে ইনস্ট্রাকশন তার ব্যাক পেজে রয়েছে, মানে ফ্রন্টে অ্যাডমিট কার্ডের যে বিষয়বস্তুগুলো থাকার কথা সেগুলো তো থাকছেই, এবং ব্যাকে রয়েছে ইনস্ট্রাকশন, সেখানে 13 রকমের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে তোমাদের জন্য। সেই ইনস্ট্রাকশনই বা কি বলা হয়েছে সেটাও জানিয়ে দেবো তোমাদের। তাছাড়া আরও যেটা জানাবো সেটা হচ্ছে যে এই জায়গায় যদি কোথাও কোনো ভুল থেকে থাকে, মানে অ্যাডমিট কার্ডের কোনো পোর্শনে যদি কোথাও ভুল থাকে তাহলে তোমার কি করা উচিত, কেনই বা করা উচিত, সম্পূর্ণটা জানতে উপস্থাপনাটা মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। তার কারণ এই অ্যাডমিট কার্ডটা একটা প্রথম গুরুত্বপূর্ণ অস্ত্র তোমার মাধ্যমিক পরীক্ষার ঠিক আগের মুহূর্তে, কারণ অ্যাডমিট ছাড়া তোমাকে কোনোভাবেই হলের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। সুতরাং এটার গুরুত্ব অনেক বেশি, তাই ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। যারা তোমরা হাতে পেয়ে গেছো অ্যাডমিট কার্ড তারা তো বুঝতেই পারবে, দেখে নিতে পারবে। যারা এখনো পাওনি তাদের জন্যই আজকের এই সতর্কীকরণ বলা যায়, তোমরা একটু দেখে নাও। এই হচ্ছে সেই অ্যাডমিট কার্ড যেটা তুমি হাতে পাবে। এখানে কোন কোন জিনিস তুমি দেখতে পাবে একদম শুরু থেকে তোমাকে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, একটু দেখে নাও, বুঝে নাও। দেখো একদম শুরুতেই কি রয়েছে, লোগো রয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের, তারপর আছে West Bengal Board of Secondary Education admit. এবার এই জায়গায় দেখো রয়েছে ইন্ডেক্স নাম্বার, আর এখানে রয়েছে রোল নাম্বার। তো রোল মূলত তোমাদের স্কুলের সকলের হয়তো একই থাকবে, নম্বরটা আলাদা আলাদা হয়ে যাবে। আর এখানে আছে রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার নাম, তারপরে থাকবে তোমার গার্জিয়ান নেম, সেটা থাকবে ডটার অফ, সেটা এখানে থাকবে। এরপরে তোমার শিক্ষাবর্ষ, মানে কোন শিক্ষাবর্ষের তুমি পরীক্ষার্থী, তারপরে তোমার ডেট অফ বার্থ সেটা এখানে দেওয়া থাকবে। আর থাকবে সাবজেক্ট কম্বিনেশন। সাবজেক্ট কম্বিনেশনে যে জিনিসগুলো অতি অবশ্যই থাকবে সেখানে হচ্ছে first language Bengali, second language English, এখানে তোমরা দেখতে পাচ্ছ। যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ সেটা এখানে ইংলিশ লেখা থাকবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের বেঙ্গলি সেটা তাদের বেঙ্গলি বলে লেখা থাকবে।
তো এরপরে আছে দেখো এক্সামিনেশন সেন্টার, তোমার পরীক্ষার সেন্টার ঠিক কোথায় পড়বে সেটা এই জায়গায় লেখা থাকবে। ভেনু কোথায়, ভেনু হচ্ছে বা সেন্টার কোথায় হচ্ছে সেটা এখানে থাকবে। আর এই জায়গায় থাকছে তোমার এক কপি ফটো এবং তার সঙ্গে সঙ্গে সিগনেচার থাকছে সেক্রেটারির। এই হচ্ছে টোটাল ফরম্যাট যেটা ফ্রন্ট পেজে তুমি দেখতে পাবে। এবার এখানটা অনুযায়ী তোমাদের বলে দিই যে এই জায়গায় তোমাকে ভালো করে চেক করে নিতে হবে যে কোথাও কোনো ভুল নেই তো। তোমার নামের স্পেলিং বলো, তোমার গার্জিয়ানের নামের স্পেলিং বলো, বা তোমার ডেট অফ বার্থ, কোনো জায়গায় যদি কোনো রকম ভুলভ্রান্তি থাকে তাহলে তোমাকে কিন্তু অতি অবশ্যই তোমার স্কুলের যিনি হেড অফ the institution ওনার কাছে, অর্থাৎ তোমাদের হেড স্যারের কাছে অতি অবশ্যই জানাতে হবে। এবার সেটা কেন জানাতে হবে? কারণ এই ভুল ভ্রান্তিগুলো কারেকশন করে নিতে হবে। খুব বেশি যেহেতু সময় নেই, মাত্র এক সপ্তাহের মতন গ্যাপ থাকবে, তারপরে তোমাকে পরীক্ষায় বসতে হবে। তাই ভুল ভ্রান্তিগুলো যাতে ইমিডিয়েট কারেকশন করা সম্ভব হয় তার জন্যই তুমি এটা ভালো করে আগে চেক করে নেবে অ্যাডমিট কার্ডটা পাওয়ার পরপরই। ভুল থাকলে অতি অবশ্যই এইচএমকে জানাতে হবে। এরপরে দেখো ব্যাক পোর্শনে কি রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি সেখানে কি কি রয়েছে। আগেই বললাম 13 রকমের ইনস্ট্রাকশন রয়েছে। তবে তার আগে বলি, এই রকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা পেতে তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এডুকেশনাল পারপাসে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুমি এখান থেকে পাবে, উপকৃত হবে। তাই তোমাকে চ্যানেল ভিজিট করতে হবে এবং দেখে নিতে হবে। ফার্স্ট টাইম ভিজিটার হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিতে হবে। আজকের উপস্থাপনা তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিও চলাকালীন সময় হাই পয়েন্ট এলে অতি অবশ্যই দিয়ে দাও। দেখে নাও ব্যাকে কি রয়েছে। ব্যাকের যে ইনস্ট্রাকশন রয়েছে সেখানে কি বলা হচ্ছে দেখো, by laws for the guidance of candidates. তাহলে তোমাদের জন্য, পরীক্ষার্থীদের জন্য কিছু গাইডেন্স এখানে বলা রয়েছে। তার মধ্যে সবগুলো ইংলিশ আমি আর পড়ছি না, বাংলাগুলো তোমাদের বলে দিচ্ছি, শুধু দেখে নাও। প্রথমেই যেটা বলা হয়েছে সেখানে কি না, পরীক্ষার যে নির্দিষ্ট নির্ধারিত সময়সূচি রয়েছে সেটাকে তোমাকে অনুসরণ করতে বলা হয়েছে। পরীক্ষার হলে যে প্রবেশ করবে সেই সময় তোমার অনুমতি নিতে হবে অবশ্যই, যিনি ইনভিজিলেটর থাকবেন ওনার কাছ থেকে সহযোগিতা করতে হবে, অনুমতি নিতে হবে এবং অতি অবশ্যই তোমাকে কিন্তু এই অ্যাডমিট কার্ডটা যাচাই করা হবে সেটা বাধ্যতামূলকভাবেই সেখানে তোমাকে সহযোগিতা করতে হবে। 2 নম্বরে কি বলা হচ্ছে দেখো, take seat at the allotted centre as arranged by the centre authorities and abide by the order of the office in charge. তাহলে এখানে কি বলা হলো, কর্তৃপক্ষের হিসেবে বরাদ্দকৃত যে কেন্দ্র সেখানে তোমাকে যেতে হবে পরীক্ষা দিতে এবং ভারপ্রাপ্ত কর্মকর্তাদের আদেশগুলো মেনে চলতে হবে। 3 নম্বরে বলা হচ্ছে তোমার যে অ্যান্সার শিট থাকবে সেই অ্যান্সার শিটের ওপর পাতায় খুব সতর্ক হয়ে তোমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, প্রশ্নপত্রের যে ক্রমিক নাম্বার সেটা লিখতে হবে। তারই সঙ্গে সঙ্গে উত্তর তুমি কোন ভাষায় লিখছো সেটাকে লিখতে হবে। খুব ভালো করে এগুলো কিন্তু বুঝে নাও, কোন ভাষায় তুমি উত্তর দিচ্ছ সেটা যেমন লিখতে হবে, তার সঙ্গে বুকলেটের যে সিরিয়াল নাম্বার এই জায়গাগুলো কিন্তু উল্লেখ করতে হবে। এরপরে বলা হচ্ছে 4 নম্বরে দেখো, পরীক্ষা শুরুর 15 মিনিট পরে এবং প্রথম 1 ঘন্টার মধ্যে তুমি বাইরে যেতে পারবে না এবং তারই সঙ্গে সঙ্গে শেষ হওয়ার যে 15 মিনিট আগের ব্যাপার, সেখানেও কিন্তু তুমি পরীক্ষার হল ত্যাগ করতে পারবে না। মানে কোনো কারণে তোমার যদি বাইরে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে তাহলে কিন্তু সেই সময়গুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে কোন কোন সময় করতে পারবে না। এরপরে 5 নম্বরে যেটা বলা হচ্ছে, পরীক্ষার হলে প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রস্তুত রাখতে হবে। মানে তোমার এই যে অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন সেটাকে রেডি রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে কর্মকর্তার নির্দেশ অনুযায়ী সেটাকে তোমাকে দেখাতে হবে ইনভিজিলেটর যখন তোমায় বলবেন, এবং সেখানে স্বাক্ষরের প্রয়োজন হলে স্বাক্ষরও কিন্তু করতে পারেন। এরপরে 6 নম্বরে যেটা বলছে সেখানে কি আছে না, pen, pencil, eraser, compass, ruler, divider, এগুলো হচ্ছে তোমার ব্যবহারের জন্য তুমি সঙ্গে রাখতে পারবে। 7 নম্বরে বলা হচ্ছে পরীক্ষার হলে কিন্তু কোনো রকম ক্যালকুলেটর, মোবাইল ফোন বা কোনো রকমের আধুনিক ইলেকট্রনিক্স যে গ্যাজেটগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না। তোমার কাছে এই ধরনের ডিভাইস রাখা মানেই সেটা হচ্ছে তুমি নিয়ম ভঙ্গ করলে, শৃঙ্খলা ভঙ্গ করলে, এরকম আইনের আওতায় তুমি পড়ে যাবে। প্রশ্নপত্র বিতরণের পরে মোবাইল ফোন বা কোনো আধুনিক ইলেকট্রনিক ডিভাইস যদি পাওয়া যায় তাহলে কিন্তু তোমার পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে। এরপরে 8 নম্বরে বলা হচ্ছে পরীক্ষার বিষয়বস্তুর উপরে প্রভাব ফেলতে পারে আবার নাও পারে এমন কোনো বই বা বইয়ের পৃষ্ঠা বা লিখিত নোট বা লেখা বা টাইপ করা কোনো কাগজ কিন্তু তোমার সঙ্গে রাখা যাবে না, মানে কোনো রকম চিরকুট যেন তোমার কাছে না থাকে। এরপর 9 নম্বরে বলা হচ্ছে অন্য প্রার্থীদের সাহায্য করার চেষ্টা করবে না বা তাদের কাছ থেকে সাহায্য নেবে না, মানে হল ম্যানেজ যেটাকে এক কথায় বলা যায়, তোমার কোনো বন্ধুকে তুমি সাহায্য করতেও পারবে না, তার কাছ থেকে সাহায্য নিতেও পারবে না। এরপরে 10 নম্বরে বলা হচ্ছে হলের ভেতরে বা হলের বাইরে কোনো শিক্ষক বা পরিদর্শকের সাথে কোনো অসৎ আচরণ তুমি করতে পারবে না, খারাপ আচার আচরণ করতে পারবে না। এরপরে 11 নম্বরে বলা হচ্ছে উত্তরপত্রে কোনো রকম অশ্লীল লেখা বা আঁকা সেগুলো করা যাবে না। উত্তরপত্রের ভেতরে কোনো রকম পৃষ্ঠা তুমি দিয়ে দিতে পারবে না বা কোনো কিছু সেখানে বিকৃত করতে পারবে না। 12 নম্বরে যেটা বলা হচ্ছে পরীক্ষার সময় হলের বাইরে অ্যান্সার শিট বা প্রশ্নপত্র নিয়ে যাওয়া যাবে না। হলের ভেতরে কোনো রকম লিখিত কাগজ নিয়ে আসা যাবে না বাইরের থেকে। খালি উত্তরপত্র বা লুজ শিট যেটাকে বলা হয় সেটা নিয়ে পরীক্ষার হল ত্যাগ করা যাবে না। এই কথাগুলো এখানে বলা রয়েছে। তারপরে 13 নম্বর লাস্ট ইনস্ট্রাকশনে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পরীক্ষার কাজে নিয়োজিত কাউকে তুমি কোনোভাবে আক্রমণ করতে পারবে না তো বটেই, কোনো রকম আক্রমণ করার চেষ্টাও করবে না, কারণ সেটা বিধিভঙ্গ হবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং সেটা কিন্তু একটা আইনের আওতায় চলে আসবে, তাই সেটা তুমি করার চেষ্টাও করবে না। এখানে আরও যেটা জানানো হচ্ছে ভালো করে লক্ষ্য করো, a candidate who has been reported against, মানে RA যেটাকে আমরা বলি, for the guilt of offence mentioned in serial number 8 to 13 may continue the examination on the following day of the Examination subject to the decision of the officer in charge বা centre committee constituted for the purpose of examination. তাহলে এই সমস্ত মানে 8-এর দাগ থেকে 13-র দাগ পর্যন্ত যে যে কথাগুলো বলা হলো তার মধ্যে কোনো একটা কারণে যদি কারোর খাতা আরএ হয়ে গিয়ে থাকে তাহলে সে নেক্সট ডেতে পরীক্ষা দিতে পারবে কিনা সেটা নির্ভর করবে অফিসার ইনচার্জ বা সেন্টার কমিটির ওপরে। তার পরের অংশটুকুতে যেটুকুনি রয়েছে সেটা হচ্ছে কি, the decision of the appropriate authority of the board relating to the violation of the examination rules shall be final. মানে যেটাকে আমরা বলি বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত, যেটা বলা যায় পরীক্ষার নিয়ম যদি তুমি লঙ্ঘন করো সেই বিষয়ে বোর্ড কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে সেটাকে কিন্তু চূড়ান্ত বলে বিবেচিত করা হবে। তাহলে বুঝে গেলে এই ছিল তোমাদের জন্য যে ইনস্ট্রাকশন, সেটা আমি জানিয়ে দিলাম। 13 রকমের কি কি ইনস্ট্রাকশন রয়েছে, কোন কথাগুলো তোমাকে মেনে চলতে হবে, সব আশা করছি তোমাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। আর কোন বিষয়গুলো দেখে নিতে হবে, ভুল ত্রুটি থাকলে কি করতে হবে সেটাও আশা করছি বোঝাতে পেরেছি। তো এই কথাগুলো তো তোমাকে মানতেই হবে, আর এরকম কোনো আচার আচরণ তোমরা করবে না, এটাই তোমাদের কাছে এক্সপেক্ট করব। কারণ তোমরা পরীক্ষা দিতে গেছো মানে শুধু পরীক্ষা দেওয়াটাই তোমাদের কাজ, কোনো রকম বিশৃঙ্খলা, আইন ভঙ্গ এগুলো করার কথা তোমাদের নয়। একটা বৎসর ধরে তুমি পরিশ্রম করেছো এই পরীক্ষাটার জন্য, এখন সামান্য কিছু ভুল ত্রুটির কারণে তোমার পুরো বছরটা নষ্ট হয়ে যাক এটা নিশ্চয়ই তুমিও চাইবে না। তো এইটুকুই ছিল তোমাদের জন্য আজকে বলার। প্রত্যেকের প্রিপারেশন খুব ভালো হোক, হাতে গোনা মাত্র কয়েকটা দিন রয়েছে, খুব ভালো করে প্রস্তুতি নাও, পরীক্ষা খুব ভালো হোক। আগাম শুভেচ্ছা, শুভকামনা আমার এবং চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য রইল। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ পরবর্তী উপস্থাপনায়।